এই মালগুলো উঠো, মাথা নাও তাড়াতাড়ি। আমি ভাই, আমাদের এটা নতুন একটা মাল আসছে, সব থেকে দামি বাটিক, এটা স্পেশাল রাজা কটন। এটা শুধুমাত্র অল বাংলাদেশের তাকওয়া অ্যাপারেলসই পাওয়া যাচ্ছে। প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে। আর আপনাকে দেখাই আমাদের শোরুমগুলো, আপনি আসেন। এখানে যদি আপনি দ্বিতীয় তলায় উঠেন, পুরো বান্টি বাজারের মধ্যে এখন সর্বোচ্চ রিপিট ক্লায়েন্ট এবং সর্বোচ্চ সেল তাকওয়া অ্যাপারেলসে। আপনার যেই ডিজাইন যেরকম চান সেরকম কিন্তু আমাদের থেকে তৈরি করে নিতে পারবেন। এখান থেকে আপনি যে শুরু করছে এই যে তাকওয়া অ্যাপারেলস, এখান থেকে একদম মাথা পর্যন্ত হলো সম্পূর্ণটা তাকওয়া অ্যাপারেলসের একসাথে নয়টা শোরুম। অনেক সুন্দর গোল জামা, এগুলো দিচ্ছে আমরা মাত্র, ঠিক আছে। আপনাকে আমি সবগুলো শোরুম দেখাবো ঘুরে ঘুরে। এখানে প্রচুর পরিমাণে আপনার এখানে একটা ব্যানার, এখানে ওখানে চারটা শোরুম একসাথে, এখানে দুইটা শোরুম। এখানে আপনি এখানে প্যানেল বেডশিট পাবেন, এখানে পাকিজা বেডশিট পাবেন, এখানে কোলবালিশের সহ বেডশিট পাবেন। এই ফার্স্ট শোরুমে, এই ফার্স্ট শোরুমে কোথায় রাখো? এই শোরুমে রাখবে, এই শোরুমে, সব এই শোরুমে, এইটা এইটা ওই মাঝখান দিয়ে ঢুকবা। তাকওয়া কালামকারী স্পেশাল, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বড় শোরুম। এখান থেকে আবার আর এক শাড়ি দেখেন, এখান থেকেও আমাদের আরও একটা শোরুমের মধ্যে আছে, সুন্দর করে সিকোয়েন্সের কাজ করে। যেদিকে তাকাবেন, যেমন এটা আমাদের বাটিক শোরুম, ঠিক আছে, বাটিকের শোরুম। মনে করেন এরকম যে এইমাত্র মাল আসছে এটা। আপনার থ্রি পিস জগৎ আমাদের প্রায় তিনশো পঞ্চাশটা প্লাস আইটেম পাচ্ছেন। বাটিকের আমাদের চারটা শোরুম, আপনি এই পাশে আসেন, এই দেখুন এখানে আরেকটা শোরুম দেখেন, ওয়াল বাটিক, বাটিক পাবেন এখানে। এই পাশে আপনি দেখেন বেডশিটের শোরুম, হ্যাঁ। সো আমরা দেখাবো আপনাকে সব কালেকশন আস্তে আস্তে দেখাবো। আমি ভাই, এটা হচ্ছে আমাদের বাটিকের রাজধানী বান্টি বাজার, আর এটা হচ্ছে আমাদের বাটিকের তিন নম্বর শোরুম। আমাদের বাটিকের তিনটা শোরুম আছে। সো এই তিন নম্বর শোরুম থেকে দেখাই, এবং এই যে কালারটা দেখাচ্ছি আমি, যে ডিজাইনটা দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের যে বাটিক আছে তার থেকে সর্বোচ্চ কোয়ালিটি, সব থেকে দামি বাটিক এটা। আমি আপনাদেরকে যদি দেখাই, এটা আমরা দেশের বাইরেও পাঠাচ্ছি। আমরা এখানে লিখেও দিচ্ছি যে আমরা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মেনটেন করি আর কি, ঠিক আছে। এখানে লেখা আছে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মেনটেন, এই কথাটা কিন্তু আমরা লিখে দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মেনটেন করি আমরা। এবং এটার বহর থাকবে, আমরা সবসময় দেখবেন ওড়নাগুলো হয় পাঁচ হাত, আর আমরা এই ওড়নাগুলো দিচ্ছি সাড়ে পাঁচ হাত, ঠিক আছে। এবং এই যে আপনার যে পার্সটা, আমরা এই যে আমরা টার্সেলটা দিচ্ছি, এই টার্সেলটা কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল না, আপনারা জানেন, এটা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট হয়ে আসে। প্যান্টের কাপড়টা দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়, সর্বোচ্চ হাই কোয়ালিটি আশি কাউন্টের সুতো দিই, এবং এটা দিচ্ছি হাতার কাপড়। এটা জাস্ট একটা ডিজাইন দেখাচ্ছি, আমাদের এটার মধ্যে বাইশটা ডিজাইন আছে। এখানে বিভিন্ন রকমের ডিজাইন আছে, বিভিন্ন রকমের কালার আছে। আমি আরেকটা কালার দিয়ে আপনাকে খুলে দেখাই কত সুন্দর এই বাটিকগুলো আমরা করছি। যেমন আমার মতে যারা বাসায় বসে থাকেন আর যারা শোরুম আছে, আমি মনে করি বিনা শর্ত বিনা দিতে আপনি এখানে ব্যবসা করতে পারেন, কারণ তাকওয়া অ্যাপারেলস আপনাকে সর্বোচ্চ সুযোগ সুবিধা দেবে। দেখেন সর্বোচ্চ একটা ফ্যাসিলিটি দেবে। এত সুন্দর বাটিক, বাটিকের মধ্যে আপনার হাজার রকমের হাজার আইটেম আপনি এখানে পাবেন। এখানে যেমন তিনশো পঞ্চাশ টাকার বাটিক পাবেন, এখানে তেমন বারোশো টাকারও বাটিক পাবেন। আমাদের প্রতিনিয়ত আসতেছে আর সেল হচ্ছে। যেমন এই একটা নতুন ডিজাইন আসছে, এইটা প্রোডাক্টটার আমরা দিচ্ছি বেক্সি অর্গানডি, তা ওনারা চন্ডি করে দিচ্ছি। আর এই প্রাইসটা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আমরা এটা সেল করতেছি এখন, রেকর্ড পরিমাণে সেল হচ্ছে এটা, রেকর্ড পরিমাণে অনেক হোলসেলাররা এসে নিয়ে যাচ্ছে। এখানে আমরা প্যানেলের দিক থেকে তুলি করে দিছি।
আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর এটা হাতার কাপড়টা, এইটা হচ্ছে আপনার দোপাট্টা। আমরা সুন্দর করে চন্ডি করে টার্সেল পাইপিং করে দিচ্ছি দেখেন, দুই শেড, চন্ডির মধ্যে আবার দুই থেকে তিনটা শেড দিয়ে দিচ্ছি দেখেন, ইয়েলো কম্বিনেশনের অ্যাশ কালারের কম্বিনেশন। আবার এই পাশে দেখেন আমরা যে টার্সেলটা দিচ্ছি, পাইপিংটা কিন্তু একদম বডির কাপড় দিয়ে করে দিচ্ছি, মানে আপনাকে কোয়ালিটি সম্পন্ন। এখানে পাঁচটা কালার আছে প্রত্যেকটা ডিজাইনের, আপনি দেখেন যারা বান্ডেল করে নিতে চায় বান্ডেল করে নিতে পারবেন। যেমন এটা হচ্ছে ন্যাচারাল বাটিক দেখেন সাতশো টাকার মধ্যে দিচ্ছি, আবার এই বাটিকটাই আমরা সাড়ে নয়শো টাকার মধ্যে দিচ্ছি। আপনি আমাদের এখানে দেখবেন একটা জিনিস, যে আপনার এখানে সঠিক মূল্য যে রকমের প্রাইস থাকবে সেরকমের প্রোডাক্ট পাবেন। যেমন এই প্যান্টের কাপড়টা দেখাই, দেখেন প্যান্টের কাপড়টা আমরা টাইডি করে দিচ্ছি, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা টাইডি করে দেওয়া। আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। দোপাট্টা একটা বিশাল বড় একটা দোপাট্টা দেখেন, বিশাল বড়, অনেক বড় একটা দোপাট্টা দেখছেন। পাইপিংগুলো টার্সেলগুলো আপনি দেখেন মুগ্ধ হয়ে যাবেন এক একটা প্রোডাক্ট দেখবেন। সো এখানে দেখেন প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে। আপনি যদি এই পাশটা দেখেন, দেখেন এখানে আর একটা ডিজাইন দেখে আমি শুধু ইনফরমেশনটা দিয়ে দিচ্ছি। এটা হাতার কাপড়, আপনার যেই ডিজাইন যেরকম চান সেরকম কিন্তু আমাদের থেকে তৈরি করে নিতে পারবেন। এই একটা দারুণ সুযোগ দেখছেন, এই যে তুলি করে এটা কিন্তু কোটা ওনার মধ্যে করে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ কোটা ওনা, হ্যাঁ সম্পূর্ণ কোটা ওনার মধ্যে। এখন এটার ডিমান্ড আছে, প্রচুর ডিমান্ড। তারপরে হচ্ছে এই একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটারও প্রচুর চাহিদা এই মুহূর্তে, ঠিক আছে। কাদের ফিনিশিংটা দেখেন, chicken curry, chicken curry design অসম্ভব সুন্দর এই প্রোডাক্ট। তো এটার মধ্যে চন্ডি করে দিয়ে আমরা সামনে পিছনে অল ওভার আরি করে দিচ্ছি বাটিকের মধ্যে। মনেই হবে না যে এটা কোনো বাটিক। একটা সময় মনে হতো যে বাটিক মানে শুধু কম দামে, আর এখন বাটিকের মধ্যে যে কত সুন্দর সুন্দর ডিজাইন করা যায়, কত চমৎকার চমৎকার প্রোডাক্ট করা যায়, এটা অবিশ্বাস্য। আর ওনাটাও চন্ডি করা, টাইডি করে দেওয়া মাঝখান থেকে, সুন্দর একটা ওড়না দেখেন। মানে যে কেউ যদি এরকম প্রত্যেকটা ডিজাইনে চারটা পাঁচটা করে কালার হয়, আপনি আসতে পারবেন, এসে দেখতে পারবেন কত সুন্দর। এখানে আমাদের যদি আপনার চিকেন কারি লাগে, যেমন আমাদের একটা চিকেন কারি বাটিক আছে, এটার সাথে আরো সুন্দর দেখেন কাজের ফিনিশিংগুলো দেখেন। অনেক ডিজিটাল প্রিন্টও এগুলো করা সম্ভব হয় না, আমরা যতটা করে দিচ্ছি আলহামদুলিল্লাহ। প্রত্যেক দিন আপনি প্রোডাক্ট পাবেন, প্রত্যেক দিন আমাদের ডিজাইন আসে। দেখেন কতটা সুন্দর ডিজাইন করে দিচ্ছি। এটা বাংলাদেশে এই প্রথম তাকওয়া অ্যাপারেলস এই প্রোডাক্টটা পাবেন, ভিন্ন কোথায় পাবেন না। এখানে ওনাটা চন্ডি করা আছে, সেলোয়ারটা টাইডি করা আছে, তারপরে হচ্ছে হাতার কাপড়টা আর ওনাটা টাইডি করা, ঠিক আছে। এরকম অসংখ্য প্রোডাক্ট আছে আপনার, ধরেন পাঁচশো পঞ্চাশ, ছয়শো, যেমন সাড়ে সাতশো, সাড়ে পাঁচশো, পাঁচশো, এরকম নানান রকমের প্রোডাক্ট আছে। বারোশো সিকোয়েন্স আছে। এখানে দেখেন এই পাশটা দেখেন আপনি ওয়ান পিস পাবেন, রেডিমেড ওয়ান পিস পাবেন, হ্যাঁ একদম রেডিমেড ওয়ান পিস পাবেন। সুন্দর গোল জামা হয়ে যাবে আপনার, অনেক সুন্দর গোল জামা। এগুলো দিচ্ছি আমরা মাত্র চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আপনি এগুলো ভালো একটা সেল করতে পারবেন, ভালো একটা প্রাইসে সেল করতে পারবেন। ঠিক আছে দেখেন এখানে দুটো লেস দেওয়া আছে এবং গোল জামা। জাস্ট এটা সাইজ আছে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, নিবে রেডিমেড একদম ইউজ করবে। এটা একদম কমফোর্টেবল। আমরা যেমন ছেলেরা পাঞ্জাবি পরি, মেয়েদের জন্য আমরা এটাকে আমরা গোল জামা তৈরি করে দিচ্ছি, একদম নেওয়ার সাথে সাথে ইউজ করবে। এই প্রোডাক্ট এই প্রোডাক্ট নেওয়ার পরে যদি আপনি প্রশান্তি না পান, আপনাকে পুরো টাকা ব্যাক দেবো ইনশাআল্লাহ। এই পাশে যে শোরুমটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের বেডশিটের শোরুম। এখানে আপনি পাবেন তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সকল প্রকারের বেডশিট। আপনি এখানে প্যানেল বেডশিট পাবেন, এখানে পাকিজা বেডশিট পাবেন, এখানে কোলবালিশের সহ বেডশিট পাবেন, এখানে ব্লকের বেডশিট পাবেন, তারপর হচ্ছে এখানে হচ্ছে আপনার ইয়া বেডশিট পাবেন, দেবদাসের বেডশিট পাবেন। এখানে আমাদের সব রকমের বেডশিট পাবেন। আমি জাস্ট পাকিজার একটা বেডশিট খুলে দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন যে কত সুন্দর আমাদের বেডশিটগুলো। এই একটা কভার, এই একটা কভার, দুইটা পিলো কভার পাচ্ছেন। তারপর এটা হচ্ছে আপনার কোল বালিশের কভার। হ্যাঁ, এটা হচ্ছে কোল বালিশের কভার, দেখেন সেলাই করা, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট। হ্যাঁ, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিটের। এইটা হচ্ছে আপনার পাকিজা ফোর পিস, আমরা বলি এটাকে ফোর পিস। আর যারা টু পিস নেবেন তা টু পিস আছে বেডশিটের মধ্যে। আবার যারা তিনশো টাকা বেডশিট খুঁজতেছে অনেক সময়, দেখেন এই যে এখানে আছে তিনশো টাকার বেডশিট, আমি এটা খুলে দেখি তিনশো টাকা। অনেক সময় দেখা যায় যে ভাই আমাদের কম দামি লাগবে, এটাও সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, বিশাল বড় একটা বেডশিট। আর দুইটা করে বালিশের কাভার পাচ্ছেন, এখানে একটা বালিশের কাভার পাচ্ছেন, এখানে একটা বালিশের কাভার পাচ্ছেন। সো বেডশিট আপনি এ টু জেড প্যাকেজটা এখান থেকে পাচ্ছেন। আমি ভাই এখান থেকে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় যে বাটিকের থ্রি পিস আছে সেটা আপনারা পাবেন। আর শুরুতেই উপরে যেগুলো দেখতেছেন ওগুলো সব তিনশো পঞ্চাশ টাকা, রং কর সব গ্যারান্টি পাবেন। আর বহর থাকবে দুই হাতের মধ্যে, কিন্তু এই প্রোডাক্ট আপনি পাঁচশো টাকা সেল করতে পারবেন। হ্যাঁ, পাঁচশো টাকা সেল করা সম্ভব। তো এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড় ডিজাইন করা থাকবে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, ঠিক আছে। এটার মধ্যে পাঁচটা কালার থাকবে। আপনি এটা নিয়ে আপনি পাঁচশো টাকা সেল করবেন, এটার প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। বহুত কালার আছে, বহুত ডিজাইন আছে। আর এই পাশটা দেখেন আপনি হাজার হাজার কালার, হাজার হাজার ডিজাইন। আমি যেটা দেখাবো আপনি সেটাই পছন্দ হবে। এই পাশে দেখেন আপনাকে এই যে গ্যালারিটা সব সাড়ে তিনশো টাকা। আর এখানে দেখেন এগুলোতে সব হচ্ছে সাড়ে চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা। আমি চারশো পঞ্চাশ টাকা থেকে একটা খুলে দেখাই, এত সুন্দর এই প্রোডাক্টগুলো, অসম্ভব সুন্দর। দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকায় পাবেন আপনি। এই যে দেখেন তুলি মোমবাটিক, হ্যাঁ এই দেখেন সেলোয়ারটা হাই কোয়ালিটির সেলোয়ার, ঠিক আছে।
লং কত?
এটা লং থাকবে ফোরটি সিক্স এবং এটার বহর থাকবে দুই হাত, হাতার কাপড় আবার আলাদা, ওড়নাটা প্রাইস থাকবে অনলি চারশো পঞ্চাশ। চারশো পঞ্চাশের আপনি যা দেখতেছেন এখানে সব সব চারশো পঞ্চাশ টাকা। আপনি এখান থেকে একটা ডিজাইন দেখাই তাহলে বুঝতে পারবেন, এগুলো সব চারশো পঞ্চাশ। হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট দিচ্ছি, যারা এখনো ঘরে বসে আছেন আমি মনে করি যে এত কমে ড্রেস আপনাকে দেবো, নেওয়ার সাথে সাথে আপনার সেল হবে। মার্কেটে যে রেট তার থেকে আপনার থেকে একশো টাকা কমে পাবেন, একশো একশো টাকা কমে পাবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখছেন কত সুন্দর একটা মেসিং, কতটা সুন্দর। তো প্রাইস থাকবে। আর যারা হচ্ছে আরেকটু হাই রেঞ্জের মধ্যে চাচ্ছেন, পাঁচশো টাকার মধ্যে চাচ্ছেন, তাদের জন্য এখানে যা আছে সব পাঁচশো টাকার মধ্যে, প্রত্যেকটা পাঁচটা করে বাঁধা আছে এটা, ঠিক আছে। যেটা ধরবো আমি সেটাই কিন্তু পাঁচশো টাকা। এখানে দেখেন আমি একটা খুলে দেখাই আপনাকে, অনলি পাঁচশো টাকায় করে দিচ্ছি এটা। তার এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, হাতার কাপড়টা, এটা হচ্ছে আপনার দোপাট্টা। দেখেন পাঁচশো টাকা করে। এখানে প্রচুর আছে, এখানে যা দেখতেছেন সবই পাঁচশো টাকা। হ্যাঁ, সবই পাঁচশো টাকা। এখন কথা হচ্ছে ভাই, তিনশো পঞ্চাশ থেকে শুরু করে তিনশো পঞ্চাশ থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত আপনি হাজার হাজার আইটেম আমাদের কাছে পাবেন। মানে বাটিকের বেডশিট, বাটিকের থ্রি পিস, বাটিকের শাড়ি, বাটিকের ওয়ান পিস, বাটিকের টু পিস, মানে বাটিকের আপনার যা লাগবে আপনি আমাদের এখান থেকে পাবেন। যারা ব্যবসা করবেন বাটিক নিয়ে, একটা আইটেম নিয়ে যদি ব্যবসা করেন, যেমন বাটিক আইটেমটা নিয়ে যদি করেন, আপনি ভালো একটা প্রফিট করতে পারবেন। এবং সপ্তাহে সাত দিন শোরুম খোলা, শোরুমে এসে দেখেন আপনি এই যে বিভিন্ন আইটেম দেখাচ্ছি, বিভিন্ন আইটেম থেকে মিলে আপনি নিতে পারবেন। এ হচ্ছে আপনার একটা দারুণ সুযোগ। এখন আমরা প্রিন্টের জগতে চলে যাব, চলেন প্রিন্টের শোরুমে চলেন। এখানে প্রিন্টের যে শোরুমগুলো আছে সেটা আপনি দেখেন, এখানে হাজার হাজার পিস আছে। দেখেন আপনি যদি শুধুমাত্র এই আইটেম নিয়ে শুরু করেন, এটা আমরা অনলি পাঁচশো টাকায় দিচ্ছি, মাত্র পাঁচশো টাকায়। এইটা আপনার সকল বাজারে সাড়ে পাঁচশো টাকা সেল হচ্ছে, সব বাজার মানে সব বাজারে সাড়ে পাঁচশো টাকা হোলসেল, আর আপনি সাড়ে সাতশো টাকা সেল করতে পারবেন একদম ইজি। আমি একটা কালার খুলে দেখাই, কি সুন্দর ডিজাইন ভাই। যারা ব্যবসা টোটালি বোঝে না তারা যদি এই আইটেম দিয়েই শুরু করে, এটা তাকোয়া কালামকারী স্পেশাল, হ্যাঁ, এই একটা আইটেম দিয়ে যদি শুরু করে তাহলে সে লং টাইম বিজনেস হবে। হ্যাঁ, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা দেখেন, প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে দোপাট্টা। ভাই এই একটা আইটেম দিয়ে আপনার বিজনেস সম্ভব, আর কিচ্ছু লাগবে না আপনার। কত বড় না, আমার এখানে একদম এম ভিশনের একদম অরিজিনালটা আমরা দিচ্ছি। এখানে নানান রকমের আছে, এখান থেকে আমি একটু খুলে দেখাই। এই যে দেখেন এই কালারটা, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হয়, প্রত্যেকটা ডিজাইনে চারটা colour, digital print, digital hundred percent colour guarantee পাবে, হান্ড্রেড পার্সেন্ট।
এগুলো তো প্রিন্টের, বাটিক না।
এটা প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, কতটা সুন্দর আলহামদুলিল্লাহ। এখানে আর একটা দেখাই, এখানে একটা আছে আরো সুন্দর। মানে এই একটা আইটেম যদি আপনি নিয়ে ব্যবসা করেন ভাই, আর কিচ্ছু লাগবে না, শুধুমাত্র এই আইটেম দিয়ে আপনি শুরু, কতটা সুন্দর আলহামদুলিল্লাহ। পাঁচশো টাকা নেবেন, সাতশো টাকা সেল করবেন, যদি সেল না করতে পারেন মাল ফেরত দেবেন, আপনার সাত দিনের মধ্যে রিফান্ড আছে এবং এক মাসের মধ্যে আপনাকে এক্সচেঞ্জ, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এত সুন্দর প্রোডাক্ট এবং কোয়ালিটি আমরা মেনটেন করে প্রোডাক্ট দিই। আমাদের প্রোডাক্টের সাথে আপনি দেখবেন বাজারে চারশো টাকায় কালামকারী, এগুলো মিলাইতেই পারবেন না। দেখবেন ওয়ান টাইম সেল করবেন আর সেল করতে পারবেন না। এত সুন্দর প্রোডাক্ট, দেখবেন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, কতটা সুন্দর প্রোডাক্ট। এই মালটা পাবেন আমাদের কাছে সাড়ে ছশো টাকা, এটারও প্রচুর ডিমান্ড আছে। সুন্দর করে সিকোয়েন্সের কাজ করে, খুবই সুন্দর, খুবই সুন্দর। নেওয়ার সাথে সাথে আপনার সেল হবে। এটা কাজের মধ্যে যারা নিতে চান, এটা মানে খুব ডিমান্ড একটা প্রোডাক্ট, ঠিক আছে। প্রাইস থেকে ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এখানে আরো আছে, বিভিন্ন কালার আছে। এখানে আমাদের আটটা ডিজাইন আছে। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন এরকম পাঁচটা করে কালার, উপরে দেখেন একবারে এরকম প্রত্যেকটা ডিজাইনে দেখেন চারটা পাঁচটা করে কালার থাকবে। আপনি যেটা খুশি আপনি সেটা নিতে। এখানে আপনার রাঙ্গুলি বুটিক্স আছে, এখানে জাওয়ান আছে, এখানে দেখেন পিওর জর্জেটের মধ্যে আপনার ওড়না জর্জেট, দেখেন ওড়নাটা জর্জেট, হ্যাঁ ওড়নাটা জর্জেট থাকবে, আর জামা সেলোয়ার কটন থাকবে। এখানে হচ্ছে আপনার জামদানি কালেকশন থাকবে। এখানে জামদানির মধ্যে আপনি সব পাবেন, জামদানি কালেকশনের মধ্যে আপনি এ টু জেড সকল আইটেম পাবেন জামদানির মধ্যে। হ্যাঁ, জামদানি আপনি সকল আইটেম এখানে পাবেন। হ্যাঁ, প্যান্টের কাপড়টা এই হচ্ছে আপনার ওড়নাটা, জামদানির মধ্যে আপনি সব পাবেন, এ টু জেড আপনি জামদানি পাবেন। এটা আমাদের সব থেকে হিট ডিজাইন, দেখেন এটা আমরা সাতশো টাকা করে দিচ্ছি, কেমন? মাত্র সাতশো টাকা করে দিচ্ছি। এটা খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল, যার তুলনাই হয় না। ওনলি সাতশো টাকা দিচ্ছি। কালার কম্বিনেশন দেখছেন জামাটা সাতশো টাকা। আপনি বিভিন্ন রকমের আছে এখানে, হাজার হাজার আইটেম আছে, আপনি যেটা পছন্দ আপনি সেটাই নিতে পারবেন। সো আমাদের এইখানে প্যাটেল আছে, ইন্ডিয়ান প্যাটেলটা আছে, সেটা আপনি নিতে পারেন। তারপর আপনি এই পাশটা যদি আসেন, এই পাশে আরও অনেক কালেকশন আছে, আপনাকে আসেন আমি দেখি। এখানে আমাদের হাজার হাজার আইটেম, আপনাকে আমরা যেমন বড় শোরুমের এই আইটেম সব দেখাতেই পারবো না, এত বেশি বড় ভিডিও হয়ে যাবে। আপনি ইন্ডিয়ান কালেকশন, বাংলা কালেকশন, আপনার মালহার কালেকশন এই পাশে দেখেন, যেটা চাইবেন আপনি, যেটা চাইবেন আপনি সেটাই পাবেন। এখানে আছে আরি কালেকশন, এখানে হচ্ছে ব্লুকের থ্রি পিস। আপনার থ্রি পিস জগতে আমাদের প্রায় তিনশো পঞ্চাশটা প্লাস আইটেম পাচ্ছেন। আর তিনশো পঞ্চাশ আইটেম থেকে আপনি যেরকম চান আপনাকে সেরকমই দিতে পারবো। তবে যারা স্যাম্পল অর্ডার করতে চান মিনিমাম চার পিস করে অর্ডার করতে পারবেন। যে কোনো আইটেম থেকে মিলিয়েও যদি চার পিস অর্ডার করতে চান করতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে দেবো। আর সব কথা শেষ কথা হচ্ছে আপনাকে এই মার্কেটে ঘুরতে হবে না, ওখান থেকে দুই পিস, এখান থেকে এক পিস, ওখান থেকে পাঁচ পিস নিয়ে ব্যবসা, এটা হয় না। আপনি যে কোনো একটা প্ল্যাটফর্মে এসে ব্যবসা করতে হবে, সেটা শুধু তাকওয়া অ্যাপারেলসে আসতে পারেন, আদার্স যে কোনো প্রতিষ্ঠানে গিয়ে একটা প্রতিষ্ঠান চুজ করলে আপনি একটা মজা পাবেন বিজনেস। দেখা যায় আপনি দশ হাজার টাকার প্রোডাক্ট নিলেন, সেখান থেকে দুই হাজার টাকার প্রোডাক্ট থেকে যাবে। সাইজে দশ হাজার টাকার প্রোডাক্টে আট হাজার টাকা বিক্রি করছে, আট হাজার টাকা প্রফিটই ছিল আপনার দুই হাজার, দুই হাজার টাকার প্রোডাক্টই আপনার রয়ে গেছে। দেখা যাবে যে ওইটা আপনার ফেরত দিতে অনেক হ্যাসেলে পড়ে যাবেন। আর এক জায়গা থাকলে আপনার আবার দশ হাজার টাকার প্রোডাক্ট নিলেন, আবার দুই হাজার টাকার প্রোডাক্ট ফেরত দিতে পারলেন। এই যে একটা সুযোগ, এটাতে আপনাকে খুব ধীরে ধীরে আরো সামনে এগিয়ে নিতে পারবে। এই জন্য আমরা হেল্প করতেছি, আপনারা আসেন, আমাদের সাথে কথা বলেন। সপ্তাহে সাত দিন শোরুম খোলা আছে। আর আসার ঠিকানাটা আমি বলে দিচ্ছি, ঢাকা যাত্রাবাড়ি থেকে অথবা গুলিস্তান থেকে আপনি সরাসরি নরসিংদীগামী যে বাসগুলো আছে, নরসিংদীগামী বা সিলেটগামী যে বাস আছে, সেখানে উঠে বললেই হবে বান্টি বাজার নামবো। আর ভিডিওর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।